দুটো ডাম সুন্দর করে কেটে দিয়েছে তোমার দাদাভাই। আর এই ভাতটা বসিয়ে দিচ্ছি। তোমাদের এই একটা টবের জানো তো মাটি গাছ একদম মরে গেছে, এইটাও তো এই দুটো টব, তো এই দুটো জারিকেন কেটে এখন গাছগুলো লাগাবো এটার মধ্যে মাটি দিয়ে। তোমার দাদাভাইকে বলেছি কেটে দেওয়ার জন্য, তো কেটে দিচ্ছে। রান্না করার জন্য দেখো ঘিয়া কেটে নিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি মুসুর ডাল সেদ্ধ, আর ঘিয়াগুলো না ওইটার মধ্যেই দিয়ে দেবো। কয়েকটা চিরা কাঁচা লঙ্কা দিয়ে কেটেছি, সেটা দিয়ে দেবো।
টমেটো
স্বাদ মতো নুন দিয়ে দেবো। নিজের মতো সিদ্ধ হতে থাক। অ্যাসিডটা ভিজিয়ে রাখি, তারপর গিয়ে দেখবো তোমাদের দাদাভাইয়ের হলো কি না, গাছের অবস্থা কি কি করছে। দুটো ডাম সুন্দর করে কেটে দিয়েছে তোমার দাদাভাই, আর এই ডামটাতে বেশি স্পেস ছিল। এখন তো লাগাবো না, বিকেলবেলা লাগাবো। এখন জল মাটিগুলো একটুখানি ভিজিয়ে রাখবো। নয় গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। নতুন আরেকটি দিন শুরু করছি তোমাদের সবার ভালোবাসা নিয়ে। সকাল সকাল রান্না বান্না বসিয়ে নিয়েছি, বাসি কাজ সাজ সেরা হয়ে গেছে। আর এইদিকে দেখো গাছগুলো দেখতেই পেলে, তোমার দাদাভাই গাছগুলো মানে ওই টবের মধ্যে গাছ শুকিয়ে গিয়েছিল তো, তো মাটি তো অনেকটা ছিল, আর মাটিগুলো বেশি ভালো ছিল না, অনেকটা শক্ত হয়ে গিয়েছিল। তো কিছুটা অর্ধেকটা কুড়ে দুটো ডাম আমি আগের থেকেই বের করে রেখেছিলাম, তো সেইগুলোকে কেটে দিয়েছে। আর ওটার মধ্যে মাটি ঢেলে ভালো করে ভিজিয়ে রেখেছি মাটিটা। আর অর্ধেকটা মাটি রয়েছে যেটা টবের মধ্যেই খুঁড়া যাচ্ছিল না, অনেকটা শক্ত হয়ে গেছে, তো সেগুলো টবের মধ্যেই রয়েছে। আর ওইদিকে ডাল বসিয়েছি, ডালের মধ্যে ঘিয়া দিয়ে ডাল করব। আর ভাবছি সঙ্গে কালকের একটুখানি ঢেঁড়স আছে যেগুলো শুকিয়ে যাচ্ছে, তো সেটা আবার আলু দিয়ে ভাজা করে নেব। তো এতেই হয়ে যাবে খাওয়া দাওয়া। তোমার দাদাভাই অলরেডি স্নান করতে চলে গেছে, আর বাজছে এখন আটটা ছয়ত্রিশ। চলো আগে রান্নাঘরটা একটুখানি মুছবো, কারণ সোনা বাবা মাটি মাটি করে দিয়েছে রান্নাঘরটা, সেই কারণে একটুখানি আগে রান্নাঘরটা মুছবো, মুছে তারপর সবজি কাটবো। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ধুয়ে এখানে বরবটি কেটেছি, ঢেঁড়স আর আলু কেটে রেখেছি, জল ঝরার জন্য রেখেছি ধুয়ে। আর এই যে আমার মুসুর ডালটা এখানে সেদ্ধ হয়ে গেছে।
এদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি সম্বাস দেওয়ার জন্য পেঁয়াজ আর রসুনটা একটুখানি ভেজে নিচ্ছি।
পেঁয়াজ তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, আর এখানে অর্ধেকটা আছে যেটা আমি খাবো, লেবু দিয়ে খাবো আজকে ভাবছি।
তোমার দাদাভাইকে ভাতটা দিয়ে দিয়েছি, কারণ আজকে অনেকটা লেট হয়ে গেছে। উঠেছে ঠিক টাইমেই, এই অধিক অধিক এদিক ওদিক মানে ওই করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। ভাজাটা বসিয়ে দিয়েছি, ভাজা হলে টিফিনটা প্যাক করে নেব। আমার ভাজার অবস্থা। আর তো রান্না করতে করতে এদিকে cylinder শেষ, চুলার জ্বলছে না, ভাজাটা অর্ধেক হয়েছে, অর্ধেকই পড়ে আছে। এখন তো মনে হয় না তোমার দাদাভাই যাবে, তো টিফিনটা প্যাক করে নেবো, কি আর করবো বলো। এখন বাজছে সকাল এগারোটা, দশটার সময় লাইট চলে গেছে, এখনো আসেনি। আর আজকাল যেটা হচ্ছে রোজ দিনই এই টাইমে লাইট চলে যাচ্ছে, আর সাড়ে বারোটা নাগাদ আসছে। তো আগে কি হতো বলতো, রাত্রিবেলা লাইট কাটতো, দিনে পুরো দিন থাকতো, রাত্রিবেলায় এগারোটা বারোটার সময় লাইট কাটতো, সেই দুটো আড়াইটে চারটে সময় আসতো। তো যে এই বছর মানে দেখছি অন্যরকম সিস্টেম করে দিয়েছে, দিনের বেলা কাটছে ঠিক আছে, তবুও কিন্তু জল চলে যায় না, সেই কারণে প্রবলেম হয়। তো তোমার দাদাভাই তো চলে গেছে ডিউটি, হ্যাঁ তো ডিউটি চলে গেছিলো। cylinder টা নাড়াচাড়া করে আমি একটুখানি দুধ জাল হতে বসিয়েছিলাম, দেখলাম বেশ ভালো আগুন হচ্ছে, এবার দেখছি তপ তপ করে নিভে যাচ্ছে। ঠেলা cylinder না থাকলে অনেক অসুবিধা, কিছু খাবার করতে হয় পাপাইয়ের জন্য, নিজের জন্য চাটা করতে হয়। একটুখানি ভাত খেয়ে নিয়েছি, পাপাই কিন্তু খায়নি কিছু। চলো জল এলে বাকি সব কাজকর্ম করবো, জানি না কখন লাইট আসবে। বাইরে একটু হাওয়াও চলছে না, মানে চলছে না, এত গরম লাগছে।
এই বিছানার বেডশিটটা বিছিয়েছি সপ্তাহ হয়ে গেছে। আমি কিন্তু দুদিনের বেশি, একদিন যেদিন বিছাই সেদিন ইউজ করি, তারপরের দিন তারপরের দিন কিন্তু তুলে নিই। তো দুদিনের বেশি বেডশিট ইউজ করি না, কিন্তু এখন আর শোয়া হচ্ছে না কয়েকদিন ধরে, সেই কারণে বেডশিটটা তুলে আর ধোয়া হচ্ছে না। তবে হ্যাঁ,
দেখো সোনা বাবার কি পরিমাণে গরম লেগেছে, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। গামলা ভর্তি করে জল নিয়ে এখানে বসে আছে। আসলে লাইট চলে গেলে না গরমের পরিমাণটা কিন্তু একটুখানি বেশি হয়ে যায়, তাই না বাবা? ইস কি শান্তি। আর এই যে দেখো ঘরের অবস্থা, পুরো মেঝেতে জল জল করে নিয়েছে। আর এইটার সুবিধা কি, জলগুলো ওই দিক দিয়ে বেরিয়ে যায়, সেই কারণে ও লাইট গেলে এরকমই করে, গামলাটা বের করে নিয়ে আসবে আর বসে বসে স্নান করবে। চলো পাপা, চলো ও কাজ স্নান করুক, তখন আমি বাকি কাজ সেরে আসি।
ছেলেটা ওই ঘরে জলের মধ্যে বসে আছে, আমি এই কাজগুলো সেরে নিই, তারপর ওকে তুলে দেবো, কারণ গরম মানে ঠান্ডা গরম লেগে যাবে, তারপর আবার অসুখ পড়ে যাবে। এই গরমে মানুষের কিন্তু শরীর খারাপও হচ্ছে খুব, কারণ লু পড়ছে আর গরম ঠান্ডা একটা লাগার ব্যাপার থেকেই যাচ্ছে। চারিদিকে মানুষ যেরকম গরমে মানে অসুস্থ হচ্ছে, প্রায় জায়গায় শোনা যাচ্ছে বাইরে থেকে মানুষ মারাও যাচ্ছে, এত পরিমাণে গরম পড়ছে, শরীর খারাপ হওয়াটা না খুব স্বাভাবিক ব্যাপার। নিজেরই নিজেই মানে এত গরমে না ক্লান্ত হয়ে যায়। আছে সোনা বাবা তো ছোটো মানুষ বুঝে না, তো ওই যেমন বাইরে দৌড়োদৌড়ি করা এইসব করতে থাকে। তোমরা হয়তো জানো না, এই যে বাইরে দৌড়োদৌড়ি করে না, ওর শরীর না লাল লাল হয়ে গুটো মানে র্যাশ বেরিয়ে যায়, এত পরিমাণে গরম পড়েছে। তো সেই কারণে চেষ্টা করি সবসময় না করে রাখার। রাত্রিবেলা যখন আমরা শুই না, জানলা টানলা সব খোলা থাকে, তবে দিনের বেলা এগুলো সব বন্ধ করিয়ে রাখি।
তো এখন বাজছে একটা আটান্ন, আর আমি স্নান টান তো সেরে এসেছি, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর লাইট এসেছিলো, জল কিছুক্ষণ এসেছিলো, তার মধ্যে ঝটপট সব কাজ সেরে নিয়েছি, আবার লাইট চলে গেছে, জলও আসেনি ঠিক করে, ট্যাঙ্কি খালিও হয়ে গেছে। একই গান, বিশ্বাস করো ভালো লাগছে না জলের জন্য, এত কষ্ট পাচ্ছি গরমের মধ্যে জলের, প্রত্যেক বছরই হয় এরকম, আর এই বছর যেন একটুখানি বেশি হচ্ছে। গরমটাও তো অন্য বছরের তুলনায় এই বছর অনেক বেশি পড়েছে, আর সব দিকেই মনে হচ্ছে অন্য বছরের তুলনায় গরমটা একটুখানি বেশি পড়েছে। যাই হোক, পুজো টুজো দেওয়া কমপ্লিট, সব কাজকর্ম কমপ্লিট। আবার কি করব, দরজাটা খুলে বসে আছি, কারণ বাইরের গরম ফাঁপ আসছে, তারপরেও হালকা ফুলকা কখনো কখনো যদি একটু বাতাস চলে তো একটুখানি আরাম পাবো, সেই কারণে। সোনা বাবা তো ওই দিক থেকে ওই দিকে ঘুরে বেড়াচ্ছে। কি হয়েছে? হ্যাঁ আচ্ছা, খালি গায়ে বাইরে দৌড়ে দৌড়ি। হ্যাঁ বাবা, হুম কি হয়েছে? দুষ্টুমি, তুতুমি মাগো দুষ্টুমি। হুম উফ। হ্যালো গাইস, গুড ইভিনিং। এখন সন্ধ্যা ছয়টা বাজছে, তোমার দাদাভাই এখনো আসেনি, আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমি ওকে ধরে দাঁড়িয়ে আছি, ও এখানে বেয়ে বেয়ে উঠেছে। অবস্থা দেখো বাবা। শোনো, কারেন্ট এসছে, জল এসছে এখন। তোমার দাদাভাই এখনো আসেনি, এলে cylinder টা ভরে নিয়ে আসবে। সকাল থেকে তেমন তো কিছু খাওয়া দাওয়া হয়নি, সেই ভাত খেয়েছিলাম সকালবেলা, ওইটুকুতেই হয়েছে। দুধটা বাইরে রেখেছিলাম, দুধটা নষ্ট হয়ে গেছে, তাই আর পাশের ঘরে দিদির কাছে জাল করতে যাওয়া হয়নি। যাই হোক, একটা লিচি ছিল ফ্রিজ থেকে বের করে সেটা খেয়েছি বাস। আর সারাদিন কোনো ভিডিও শুট করিনি, সামনে কীর্তন হচ্ছে, কিছুই শোনা যাচ্ছে না।
সবাই গিয়ে দেখো নতুন cylinder নিয়ে এসছে, এবার এটা লাগাবো। ফ্রিজ থেকে কিছু মাছ বের করে, কিছু মাছ বলছি মানে মাছ ফ্রিজে রাখা ছিল, বের করে জল ঢেলে রেখেছি যাতে গলে যায় বরফটা। তোমার দাদাভাই গেছে স্নান করতে।
সারাদিনের ক্লান্তি আর খাওয়া হয়নি সেরকম কিছু, খিদেও বেশ পেয়েছে। যদিও এই গরমে রান্নাবান্না করা মনে হয় অযথাই, কারণ খাবার খাওয়ার জন্য একটুকু এনার্জি ইচ্ছে কোনোটাই থাকে না, এত হারে গরম পড়েছে। তো রান্না করেছি কারণ সত্যি আজকে খিদেটা লেগেছে, কারণ বিকেলবেলা কিছুই খাওয়া হয়নি, সেই সকালবেলা একটুখানি ভাত খেয়েছিলাম, বাস ওতেই হয়ে গেছে। আর যখন কারেন্ট থাকে না তখন খা মানে খাওয়া বিনা লাইটে না খাবারটা খেতে ইচ্ছে করে না, মনে হয় গরমের মধ্যে পাঙ্খার নিচে বসে আরাম করে একটুখানি খাবার খাই। যাই হোক, তোমার দাদাভাই তো এসে পড়েছে, তাই চটজলদি রান্নাটা সেরে নিই, নিয়ে রান্নাটা শেষ করি আজকে খেতে বসে পড়বো। এদিকে মাছগুলো বের করে নিচ্ছি, সব রান্না করব না, চার পিস দেবো। পাঙ্গাস মাছটা এবার আমার আর ভালো লাগছে না খেতে, কিন্তু যখন নিয়ে এসছে তখন খাই। অনেক দিন পর তোমার দাদাভাই বললো যে পাঙ্গাস মাছটা নিয়ে আসি, মানে মাছটা নিয়ে আসার হয়ে গেছে দুদিন তিন দিন মতো রান্না করছি না গরমের কারণে। তো সেই দিন বলছিল আগে যে পাঙ্গাস মাছটা নিয়ে আসি, অনেক দিন তো হয়েছে খাওয়া হয়নি, হয়তো খেয়ে খুব ভালো লাগতে পারে।
একটুখানি লেবুর শরবত করে ফ্রিজে রেখেছিলাম। তোমাদের দাদাভাই গেল cylinder নিয়ে এলো, এসে স্নান করেছে,
তখন ফুল গাছ লাগাইয়া একটু জল দিলেই, হ্যাঁ, বেটা মাটির ডালে দিও।
এবার দিচ্ছি। হ্যাঁ, ও
বুকিং পুরা খালি করুন না, মানে অর্ধেক অর্ধেক দিও, এটা নিয়ে দুই তিনটা আলাদা দিও।
চাটনিটা খারাপ, চাটনিটা না খারাপ হয়ে গিয়েছে, সেই কারণে ঢালতে ছাড়তে পারছি না ভালো করে। না ইয়ে খাই গেলে বুঝি এখন চাটনি দিয়ে থাকা যান না। সকালের এই যে ভাজাটা মানে এখন ভাজছি, সকালে তো কড়াইতে দেওয়ার পরই চিন্তা শেষ হয়ে গিয়েছিল, সেটা এখন ভাজি করছি।
এখন দুধটা না নষ্ট হয়ে গেছে, মানে দইয়ের মতো হয়ে গেছে। আর কি হয় বলো তো, দেখেছো
গরুর দুধ হলে না দই মানে বসলে খাওয়া যায়, আর এই দুধটা খাওয়া যায় না, তেতো লাগে খেতে প্যাকেটের দুধগুলো। যাই হোক, এইদিকে সকালের ভাজিটা ভাজতে বসিয়েছি, আর আমার তো ভীষণ পেটে মানে খিদে লেগেছে, তাড়াতাড়ি রান্না করে ভাত খাবো। চলো ভাতটাও বসিয়ে দিই, আর তারপর ভাজাটা নামিয়ে মাছের তরকারিটা বসাবো। কড়াইতে ভাজা তুলে তেল দিয়ে দিয়েছি, মাছগুলো এবার ভেজে নেবো। খুব ফাটে, সেই কারণে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আজকে দিনের বেলা না এখানে কীর্তন ছিল, হয়তো ম্যারেজ অ্যানিভার্সারি, আর বলেছিল যাওয়ার জন্য, যাইনি আমি এত গরমের মধ্যে।
মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর এখানে দেখো রামাস আলুর যেটা ভাজি করেছিলাম সেটাই। আর এখানে দেখো বেগুন, বেগুন দিয়ে মাছের তরকারি রান্না করবো, তো বেগুনটা আগে না একটুখানি ভেজে নিচ্ছি। এদিকে বেগুনগুলো ভেজে নামিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, এবার এই যে তেলও দিয়ে দিয়েছি, পেঁয়াজ ছেড়ে দিচ্ছি। মশলা বাটা ফ্রিজে রাখা ছিল তো ওইটাই ইউজ করছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন সব আছে, সর্ষে বাটা ওটা দিয়েই রান্না করবো।
রান্না বান্না সেরে তোমার দাদাভাইকে ভাতটা দিয়ে আর আমি ভাত নিয়ে বসছি। ছেলেকে আগে খাইয়ে দেবো, একটু নরম করে ভাত করেছি ছেলের জন্য, আর মাছের ভাজা আর একটুখানি ওই মাছ আলুর ভাজা আছে, ওটা দিয়ে ছেলেকে একটু ভাত খাওয়ানোর চেষ্টা করছি। ছেলেটা একদমই গরমের জন্য খেতে পারছে না। এইদিকে চলে এসেছি, এটো বাসনগুলো মেজে নিচ্ছি, আমার খাওয়া হয়ে গেছে। রাত্রিবেলা বাসন মেজে রাখলে সুবিধে, পুরো রান্নাঘরটা না ক্লিন করে রাখি। দিনের বেলা কখন কি করতে পারবো জানি না, যেহেতু জলের এত অসুবিধে আমাদের, সেই কারণে তো একটা টাইমেই না সব বাসন টাসন মেজে ক্লিন করে রাখি সব সময়।
তো আমাদের খাওয়া দাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে, যা এটো বাসন ছিল সব কিছু পরিষ্কার করে রান্না করে মুছে নিচে বিছানাটা করে এসেছি। তোমার দাদাভাই কুলারটা সেট করে আগেই দিয়েছে, মানে রান্না কমপ্লিট করার পর কুলার সেট করার পরই আমাদের খাওয়া দাওয়া হয়েছে। তো এবার বাকি মোটামুটি ফ্রেশ হয়ে এসেছি, আর এবারে গিয়ে শুয়ে পড়বো। শরীরটা ভীষণ খারাপ লাগছে, সারা দিন কারেন্ট না থাকলে, আর এত পরিমাণে গরম এখানে সহ্যের বাইরে। বৃষ্টি তো এক ফোঁটা হচ্ছে, সেটা হচ্ছেও না, চারিদিকে এত পরিমাণে মানে ঝড় তুফান হচ্ছে। আমাদের সাইডেও মা ফোন করেছিলাম, বললো যে বৃষ্টি হচ্ছে, আর যা নিচু জায়গা খেয়ে তো ওইগুলোতে তো জল জমে গেছে। আর এইদিকে কিন্তু একটুখানি সরকার না অলরেডি অ্যালার্ট করে দিয়েছে যে কোন কোন দিনগুলোতে বাইরে না বেরোতে, যতটুকু পারো ঘরে থাকো, আর বাইরে বেরোলে জল, প্রচুর পরিমাণ জল খেয়ে মানে খাওয়ার জন্য বলেছে, খাবার খাওয়ার জন্য বলেছে, খেয়ে বেরিয়ে এইরকম না মেসেজ আসছে ফোনের মধ্যে, চণ্ডীগড় মানে চণ্ডীগড়ের সরকার যে তো অ্যালার্ট করে দিয়েছে, ফোনের মধ্যে মেসেজ আসছে সবার এইরকম। যাই হোক, তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নতুন আরেকটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং do like, comment and share. Tata, bye bye.